Hello guys, welcome to the art and B R K Bhaskar shorts. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। অনেকদিন হচ্ছে তোমার সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, একটু কারণবশত করতে পারছি না, আর তাই জন্য আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। চলো দেখতে থাকো। আর তার আগে তোমাদের একটা কথা বলি, এই রেসিপিটা অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের জন্যই করা। তোমাদের দাদাভাই একদিন আমাকে বলছে বলছে তুমি ডিম দিয়ে যে রেসিপিটা করো ওটা আমাকে একদিন করে খাবে। আমি বলি হ্যাঁ, কেন খাওয়াবো না। ওই জন্য এই রেসিপিটা তোমার দাদাভাইয়ের জন্যই করা। চলো রেসিপিটা দেখে নিই।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি একটা ডিম ভাজছি, আর এর আগে আমার দুটো ডিম অলরেডি ভাজা হয়ে গেছে। ওই জন্য ডিমটা চলো ভেজে আগে তুলে নিই। এরপরে কড়াই একটু তেল দেবো। দেখতে পাচ্ছি এদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি তরকারিটা করছি। তারপরে একটু ওই তেলের ভিতরে একটু কালো জিরে দেবো, দিয়ে একটু হালকা একটু ভেজে নেবো। হালকা একটু ভেজে নেওয়ার পর তারপরে একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। একলা একলা ফোন ধরে ভিডিও করছিলাম বলে হাতটা ফট করে কড়াই লেগে খুব জোরে একটু ছ্যাঁকা খেয়েছি। পেঁয়াজটা আমার লাল লাল করে অলরেডি ভাজা হয়ে গেছে। চলো এর ভিতরে এবার আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়বো যাতে একটু আলুটাও একটু হালকা ভাজা ভাজা মতো হয়ে যায়। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে একটু নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দেবো, দিয়ে আবার খানিকক্ষণ একটু লাল লাল করে হালকা একটু ভেজে নেব।
এদিকে দেখতেই পাচ্ছ আলুটা ভাজছিলাম হালকা করে, আর এদিকে ভাতটাও ফুটে গেছে। তাই দেখছি ভাতটা কতটা আর বাকি আছে। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি। চলো এবার একটু ভালো করে নেড়ে নিই। চলো এবারে একটু আদা রসুনের জলটা অল্প করে ওতে দিয়ে দিয়ে খানিকক্ষণ আবার একটু নেড়ে নিই। চলো এরপরে একটু এতে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন দেবো। তোমাদের কাছে জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো থাকলে তোমরা দেবে, আমার কাছে ওগুলো ছিল না বলে আমি দিতে পারিনি। তোমাদের বাড়ি থাকলে তোমরা দিতে পারো, আরও খাবারটার টেস্ট আসবে খুব সুন্দর একটা। চলো এবারে আলুর সাথে এগুলো ভালো করে একটু মিশিয়ে নিই। তারপরে যেটুকু আদা রসুনের জল ছিল ওটুকু দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আগে আদা রসুনের জল দেওয়ার পরে আবার একটু জল দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকম জল দিয়েছি। দিয়ে যে পাত্রে আমি তরকারিটা ঢেলবো ওই জন্য সেই পাত্রটা দিয়েই চাপা দিয়ে দিয়েছিলাম তরকারিটা। তারপর কিছুক্ষণ পরে এসে দেখি তরকারিটা ফুটে গেছে। তারপরে যে ডিমগুলো আগে আমি ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো এবারে ওই তরকারির ভিতরে দিয়ে দেবো।
ফার্স্টে ডিমগুলো তোমরা ভাজ করবে, করে তারপর তরকারিতে দেবে, নয়তো আমার মতো তোমরা একটু প্রবলেমে পড়বে। আমি ওইভাবে দিতে গিয়ে একটু প্রবলেমে পড়েছিলাম। তারপরে আমি ডিমগুলো আবার ভাঁজ করে মানে খুন্তি দিয়ে খুন্তি দিয়ে আস্তে আস্তে ভাঁজ করছিলাম, করে তারপরে আবার দিচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এরকম আস্তে আস্তে ভাঁজ করে আমি তরকারিতে দিচ্ছিলাম।
তরকারিটা এমনিতেও আমার হয়ে এসছে, এবারে আর একটু ফুটলে আমি লাবিয়ে নেবো। ভাতটা আমার হয়ে গেছে, ওই জন্য ভাতের গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবারে কিছুক্ষণ ভাতটা ওরমভাবে রেখে দেবো, দিয়ে তারপরে ফ্যানটা আমি ঝেড়ে নেবো ভাতের।
চলো তরকারিটা এবারে ওই পাত্রটা ঢেলে নিই। এই রেসিপিটা তোমরা একদিন বাড়িতে করে খাবে, দেখবে কতটা সুন্দর হয় খেতে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একটুও ভুলবেন না। আবার অন্য কোনো একটা ভিডিওর সাথে দেখা হবে। টাটা।